নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে সমস্ত খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আজকে loksobha র অধিবেশন শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারে নির্বাচিত হওয়ার পর নরেন্দ্র মোদী সরকারের ক্ষমতায় আসার পর আজকে loksobha র অধিবেশন শুরু হচ্ছে এবং সেই অধিবেশনে এবারে অত্যন্ত চাপে বিজেপি, কারণ জানেন বিজেপি এবার সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাছাড়া এনডিএর উপরই ভরসা করতেছে এবং সেই সঙ্গে যে ইন্ডিয়া জোট, তারা কিন্তু এবারে অত্যন্ত ভালো ফল করেছে, বিগত দিনের loksobha র মতো নয়। তাই প্রতি পদে পদে এনডিএ অর্থাৎ বিজেপিকে প্রশ্নবাণে জর্জরিত হতে হবে ইন্ডিয়া জোটের কাছে, কারণ এত এতদিন ধরে গত loksobha নির্বাচনে ইন্ডিয়া জোট সেভাবে এক একত্রিত হতে পারেনি এবং তাদের এত আসনও ছিল না। তাই এক একচ্ছত্রাধিপতি হিসাবে বিজেপি এবং ইন্ডিয়া জোট তারা যা খুশি তাই করেছে। কিন্তু এবারের loksobha নির্বাচনে পুরো ইকুয়েশনটাই চেঞ্জ করে দিয়েছে যে ইন্ডিয়া জোট তারা দুশো তেত্রিশটি তাদের loksobha র ইয়ে সাংসদ রয়েছে, তাই অত্যন্ত চাপে পড়তে হবে তাদের। এবং প্রথম দিন থেকেই যেটা মনে হচ্ছে যে জানেন যে নিট পরীক্ষা নিয়ে, যে মেডিকেলের প্রবেশিকা পরীক্ষা নিয়ে সেখানে কোশ্চেন পেপার লিক হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়েছে এবং এই নিয়ে সারা দেশময় তদন্ত চলছে। গতকালও মহারাষ্ট্রে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বিহারে উনিশ জনের মতো গ্রেপ্তার করা হয়েছে, গুজরাটে গ্রেপ্তার করা হয়েছে, দিল্লিতে গ্রেপ্তার করা হয়েছে। যে নিট এবং নিট পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই অবস্থায় দাঁড়িয়ে এই নিট পরীক্ষা বাতিলের দাবি করছে বিরোধীরা। তাই কি কেন নিট পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হলো, এই নিয়ে অত্যন্ত প্রশ্নবাণে জর্জরিত হতে হবে এবং সেখানে আশা করা যাচ্ছে, মানে যেটা আশঙ্কা করা যাচ্ছে যে প্রথম দিন থেকে উত্তাল হতে পারে সংসদের অধিবেশন। সেই সঙ্গে রেল দুর্ঘটনা, কয়েকদিন আগেই জানেন যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় পড়েছিল এবং সেই নিয়েও কিন্তু হই হট্টগোল হতে পারে। এছাড়া আমাদের রাজ্যের ক্ষেত্রে জানেন যে আমাদের রাজ্যে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ, একশো দিনের কাজের টাকা বন্ধ, সেই নিয়েও কিন্তু একটা হইচই শুরু হতে পারে। তবুও যদি আজকেও মূলত যে আলোচনার কোনো জায়গা, আজকে আলোচনা শুরু হচ্ছে না, আজকে শুধু যারা নতুন সাংসদ হিসাবে যারা জিতেছেন তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। তার আগে যিনি প্রোটেম স্পিকার রয়েছেন ভর্তৃহরি মহাতাব, তাকে তিনি রাষ্ট্রপতি ভবনে যাবেন এবং তাকে শপথ গ্রহণ করাবেন দ্রৌপদী মুর্মু। এবং এই প্রোটেম স্পিকার নিয়েও কিন্তু একটা অভিযোগ উঠেছে যে সবথেকে সিনিয়র যিনি সাংসদ সুরেশ, কংগ্রেসের সুরেশ, তাকে প্রোটেম স্পিকার না করে বিজেপির এই ভর্তৃহরি মহাতাবকে করা হয়েছে এবং তাকে সহযোগিতা করার জন্য কে সুরেশ, তারপরে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাকে তাদের তাদের স্পিকারকে সাহায্য করার জন্য তাদের নিয়োগ করা হয়েছে। কিন্তু তারা সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল জানিয়েছে তারা এটা থাকবেন না, অর্থাৎ তারা প্রথম থেকে যে তাদের যেখানে স্পিকার হওয়ার কথা সব থেকে সিনিয়র যিনি সাংসদ তার হওয়ার কথা, সেটা না দেওয়ার ফলেই কিন্তু সেখানে একটা অসন্তোষ দাঁড়া বেঁধেছে এবং সেই নিয়েও কিন্তু আজকে মানে গোলমালের আশঙ্কা রয়েছে। তারই মধ্যে যেটা স্পিকার স্পিকার হিসেবে শপথ নেওয়ার, প্রোটেম স্পিকার হিসেবে শপথ নেওয়ার পর সেখানে পরবর্তী ক্ষেত্রে তিনি বিভিন্ন সাংসদদের তিনি হ্যালো সাংসদদের তিনি শপথ বাক্য পাঠ করাবেন। আর আপনারা জানেন ছাব্বিশে জুন loksobha স্পিকার নির্বাচন হবে, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরাও অর্থাৎ ইন্ডিয়া জোট তারাও স্পিকার পদে দাঁড়া দাঁড় করাবেন কাউকে এবং তারাও লড়বেন, এটা আগেই তারা জানিয়েছেন। অর্থাৎ এবং আগামী এই কয়েক আজ থেকে যে লোকসভার অধিবেশন শুরু হচ্ছে এবং আগামী দিনে loksobha অনেক রকম হইচই এবং উত্তাল উত্তেজনা তৈরি হবে, তাতে কিন্তু সেটা প্রথম দিনই বোঝা থেকেই বোঝা যাচ্ছে। কারণ যে যেহেতু এবারে ইন্ডিয়া জোট অত্যন্ত ভালো ফল করেছে, যে তাদের এবং ইন্ডিয়া জোট তারা বিভিন্ন ইস্যুতে তারা কেন্দ্রীয় সরকারকে চেপে ধরবে, তাতে কোনো সন্দেহ নেই। সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি এবং যে বাইশে জুলাই বাজেট অধিবেশন শুরু হবে এবং প্রথম থেকেই কিন্তু যেটা বলছি যে আজকে যে অধিবেশন সেখানে কিন্তু নিট পরীক্ষা নিয়ে কিন্তু একটা হইচই হওয়ার সম্ভাবনা আজকে অধিবেশন শুরুতে। কারণ নিট পরীক্ষা ইতিমধ্যেই সারা দেশময় যেটা দেখা যাচ্ছে যে প্রশ্নপত্র যেভাবে ফাঁস হয়ে গিয়েছে, তাতে সত্যি যে যারা ডাক্তারিতে ভর্তি হবেন তারা আশা একটা আতঙ্কিত যে সত্যি এবারে ডাক্তারিতে ভর্তি হবে কি, এমবিবিএসে ভর্তি হবে কি না জানি না। কেন্দ্রীয় সরকারও তাকিয়ে আছে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক তারা ইতিমধ্যেই এই বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে এবং সিবিআই তদন্ত শুরু করেছে। গতকাল জানেন যে শনিবার দিন এই সিবিআই তদন্তের নির্দেশ হয় এবং সিবিআই তদন্তের জন্য বিহারে গিয়েছিল, বিহারের যেখানে প্রশ্নপত্র ফাঁসের তদন্তে বিহারে গিয়েছিল, সেই বিহারে গিয়ে তারা সেখানে আক্রান্ত হয়, বিহারের তদন্তে গিয়ে সেখানে আক্রান্ত হয় যে রাজৌলি বলে একটি জায়গায়, যেটা নওয়া, যেটা হচ্ছে আপনার নওয়াদা জেলার, সেখানে সিবিআই অফিসাররা যখন তদন্তে যান সেই সময় তাদের উপর হামলা হয়। যে যেরকম হামলা হয়েছিল আমাদের এখানে সন্দেশখালীতে শেখ শাহজাহানদের রেশন দুর্নীতি নিয়ে শেখ শাহজাহানদের ডেরায় যখন হানা দিয়েছিল সিবিআই, তাদের উপর হামলা হয়েছিল গত পাঁচই জানুয়ারি। সেই একই কায়দায় এই বিহারেও কিন্তু সিবিআই অফিসারদের উপর হামলা হয়। অবশ্য পুলিশ এই তাদের সঙ্গে পুলিশ ছিল এবং পুলিশ মানে সেই সময় ততটা পুলিশ ছিল না, একজন মহিলা মহিলা কনস্টেবল ছিল। যেটা ওখানকার গ্রামবাসীদের বক্তব্য, তারা নকল সিবিআই অফিসার ভেবেছিলেন এবং সেই কারণেই তারা হামলা চালান, এমনটাই বলছেন সেখানে অনেকে কেউ কেউ। সিবিআই অফিসারদের গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও কারা কারা দোষী তাদের বিরুদ্ধে তাদের খোঁজ চলছে, তাদের বিরুদ্ধে তাদেরকে গ্রেপ্তার করতে তল্লাশি চলছে। তো সিবিআই এই নিয়ে জোরদার তদন্ত শুরু করেছে যে নিট পরীক্ষার, কারণ ইতিমধ্যেই জানেন যে নিট পরীক্ষায় বহুজন গ্রেপ্তার হয়েছে এবং সেখানে একটা বড় র্যাকেট কাজ করছে এই প্রশ্নপত্র ফাঁসে। তাই সিবিআই জোরদার তদন্ত শুরু করেছে এই মাথাদের গ্রেপ্তার করতে। এবং দিল্লি থেকে জানেন যে এই এই চক্রের অন্যতম পান্ডা রবি অত্রিকে দিল্লি উত্তরপ্রদেশ টাস্ক ফোর্স তারা গ্রেপ্তার করেছে। দেখা যাক সিবিআই এই তদন্ত কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে। আরেকটি খবরে আসি যে যে আরেকটি খবরে আসি যে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সময়ে সরকারি কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের তাদের সময়ে অফিসে আসতে হবে। কারণ এতদিন দেখা যাচ্ছিল যে যখন খুশি অফিসে আসছেন, আবার অফিসের শেষ হওয়ার আগেই চলে যাচ্ছেন, কিন্তু এবার আর হবে না। কেন্দ্রীয় সরকারের ডিপার্টমেন্ট অফ পার্সোনাল অ্যাফেয়ার্স তারা ইতিমধ্যেই নির্দেশ জারি করেছেন যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের নটা পনেরোর মধ্যে অফিসে ঢুকতে হবে এবং নটা পনেরোর পর যদি কেউ আসেন তাহলে সেক্ষেত্রে তাকে তার ছুটি অর্ধেক ছুটি তাকে অর্ধেক ছুটি কেটে নেওয়া হবে। অর্থাৎ সারাদিনে সে তার সারাদিন নয়, ফুল টাইম নয়, অর্ধেকটা মানে ছুটি তার কেটে নেওয়া হবে। অর্থাৎ সারাদিনে হাফ কাজ তিনি করলেন, অর্থাৎ অত্যন্ত কড়া। এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের অফিসে ঢোকার আগে যে সিদ্ধান্ত হয়েছে যে আধার ভিত্তিক যে বায়োমেট্রিক চালু হয়েছে, যেটা করোনার সময় হয়েছিল, সে আধার আধার ভিত্তিক বায়োমেট্রিতে পাঞ্চ করতে হবে। যদি কেউ অফিসে না আসেন আগে থেকে জানাতে হবে এবং যখন তখন অফিস ছেড়ে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া, অফিসের কাজের বাইরে যাওয়া ছাড়া যখন তখন অফিস ছেড়ে যাওয়া চলবে না। অর্থাৎ হাজিরার ক্ষেত্রে এবং অফিসের একটা ডিসিপ্লিন আনার জন্য কেন্দ্রীয় সরকার উদ্যোগ নিয়েছে এবং যার ফলে অত্যন্ত কড়াকড়ি শুরু হয়েছে, আজ থেকেই কড়াকড়ি শুরু হয়ে গিয়েছে।
যে কোনোভাবেই অফিসে যখন খুশি এলাম, যখন খুশি চলে গেলাম, এটা আর হবে না। কারণ কেন্দ্রীয় সরকারের বক্তব্য যে মানুষের পরিষেবা মানুষের পরিষেবা দিতে হবে, তাই যখন সরকারি কর্মচারীরা যখন খুশি আসবেন এটা হতে পারে না। তাই আজ থেকে এই কড়াকড়ি চালু হয়ে গেল। আরেকটি খবরে আসি যে আমাদের রাজ্যে জানেন যে এর আগে জঙ্গির অনেক জঙ্গি ধরা পড়েছে। এখানে খাগড়াগড়ে দেখেছেন যেখানে খাগড়াগড়ের মতো একটা জায়গায় বর্ধমানে সেখানে কিভাবে জঙ্গি কার্যকলাপ হচ্ছিল এবং যে জামাতুল জেএমবি জামাতুল জামাতুল মুজাহিদিন বাংলাদেশ, তারা এখানে বসে তাদের একটা যে জঙ্গি সংগঠন, তারা কিভাবে এখানে বোমা তৈরি করছিল, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে যে একটা যুদ্ধ ঘোষণা করেছিল তারা, নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য তারা এখানে বসে পরিকল্পনা করেছিল এবং সেই সেই খাগড়াগড় বিস্ফোরণ এরপর সেটা জানা যায় এবং সেই চক্রে বহুজন গ্রেপ্তার হয়েছে জানেন। আবার একজন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে জানেন গত শনিবার দিন। সেই জঙ্গি একটি বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন আনসারুল ইসলাম, এই সংগঠনের একজন জঙ্গি জঙ্গি সদস্য, যিনি মানকর কলেজের অর্থাৎ বর্ধমানের যে মানকর কলেজের সেই কলেজের কম্পিউটার সায়েন্সের ছাত্র মোহাম্মদ হবিবুল্লাহ, তাকে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স গ্রেপ্তার করেছে। যেটা জানা যাচ্ছে যে এই আনসারুল ইসলাম সংগঠনের যে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনের এই রাজ্যে সে দায়িত্বে ছিল। অর্থাৎ বাংলাদেশি জঙ্গি সংগঠনের লোকেরা তারা এই রাজ্যে কখনো বাংলাদেশের লোকেরা ঢুকে যাচ্ছে, কখনো তারা এই রাজ্যের মানুষকেই তারা জঙ্গি হতে উদ্বুদ্ধ করছে। যদিও এই ছেলেটি, যে ছেলেটিকে ধরা পড়ে, যে স্কুল যে কলেজের ছাত্র, তার বাড়ি হচ্ছে কাঁকসার মীরপাড়ায়। গত শনিবার দিন তাকে গ্রেপ্তার করা হয়। তার কাজ ছিল বিভিন্নভাবে যে আমাদের রাজ্যের যুবকদের, যুবক যুবতীদের এই জঙ্গি সংগঠন বিভিন্ন মানে ভুল ভুল বুঝিয়ে এই জঙ্গি সংগঠনের দিকে আকৃষ্ট করা। এটা জানা যায় যে বাংলাদেশে এই জন্য তারা একটা অ্যাপ ব্যবহার করত, ভাবতে পারেন তারা একটা অ্যাপকে ব্যবহার করত নিজেদের মধ্যে যোগাযোগ রাখার জন্য। বাংলাদেশে কয়েকদিন আগে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান তারা কয়েকজন এই আনসারুল ইসলাম জঙ্গি সংগঠনের কয়েকজনকে গ্রেপ্তার করে। তাদের জিজ্ঞাসাবাদ করার পরই এই হবিবুল্লাহর নামটা তারা জানতে পারে এবং সেই খবর সিআইডি পায়। তার ভিত্তিতে সিআইডি শনিবার অভিযান চালায়। সিআইডি বলছে স্পেশাল টাস্ক ফোর্স, তারা অভিযোগ, তারা তল্লাশি চালায় এবং তল্লাশিতে হবিবুল্লাহ তার তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার একটা বিশাল পরিকল্পনা ছিল। জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ চলছে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারাও জিজ্ঞাসাবাদ করছে যে এই রাজ্যে এই এই সংগঠনকে বাড়িয়ে মানে এই রাজ্য জঙ্গি কার্যকলাপ বিস্ফোরণ করার একটা পরিকল্পনা ছিল, এমনটাও কিন্তু দাবি করা হচ্ছে। এবং সেই কারণে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং এই সে কতজনের নেটওয়ার্ক তৈরি করতে পেরেছিল এখনো পর্যন্ত আমাদের রাজ্যে বা ভারতবর্ষে, সেই নিয়ে তার তাকে সমস্ত তার তার থেকে তথ্য পাওয়ার চেষ্টা করা করছে গোয়েন্দারা। যেটা জানা যাচ্ছে যে বিশেষ করে সোশ্যাল মাধ্যমকে ব্যবহার করতো সে এবং বিভিন্ন প্রলোভন দিয়ে সে যুবক যুবতীদের আকর্ষিত করতো এবং এইভাবেই কিন্তু সে একটা নেটওয়ার্ক তৈরি করেছিল এবং নেটওয়ার্ক তৈরি করেছে, এমনটাই সে অনেকদিন ধরেই যুক্ত এই সংগঠনের বলে পুলিশ জানতে পারছে। তবে যেটা জানা যাচ্ছে যে এই ছেলেটি মানকর কলেজের কম্পিউটার সায়েন্সের ছাত্র, অত্যন্ত মেধাবী। তবে কলেজে মাঝে মাঝে আসতো, সবসময় আসতো না। কিন্তু সে যে এত বড় জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত সেটা পাড়ার লোকও বুঝে উঠতে পারছে না। অর্থাৎ ভাবতে পারেন যে বাংলাদেশের জঙ্গিরা তারা আমাদের রাজ্যে চলে আসছে শুধু নয়, আমাদের রাজ্যের যুবক যুবতীদেরও কিন্তু তাদের জঙ্গি সংগঠনে যোগ করিয়ে দিচ্ছে। এটাই কিন্তু একটা অদ্ভুত, একটা আশ্চর্যজনক ঘটনা। এবং জানেন যে বাংলাদেশের ক্রিমিনালরা, অপরাধীরা তারা আমাদের রাজ্যে যে খুন করে দিয়ে চলে যাচ্ছে, তার উদাহরণ হচ্ছে এই রাজ্যে বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিম আনারকে যেভাবে নিউ টাউনের একটি সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্টের একটি ফ্ল্যাটে খুন করা হয়েছে, তারা বাংলাদেশের সমস্ত ক্রিমিনালরা তারা এখানে খুন করে দেহ লোপাট করে দিয়ে, টুকরো টুকরো করে দেহ লোপাট করে দিয়ে তারা এই রাজ্য ছেড়ে চলে গেল। অর্থাৎ কোথাও যেন বাংলাদেশের এই বিভিন্ন ক্রিমিনাল অপরাধী এবং জঙ্গিরা তারা এই রাজ্যে কিন্তু শেল্টার করছে, এটা যথেষ্ট উদ্বেগের। আমরা আগেও দেখেছি, আগেও করেছে, কিন্তু সেটা কমেনি, উল্টে বাড়ছে এটা, যেটা অত্যন্ত একটা উদ্বেগের ঘটনা। এবং এই সঙ্গে প্রসঙ্গে আরেকটি ঘটনা আসি যে যেভাবে এই বাংলাদেশের সাংসদকে খুন করে তার দেহ টুকরো টুকরো করে ফেলা হয়েছে, ঠিক একই ধরনের ঘটনা আমাদের রাজ্যেও ঘটেছে। সেটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের তপন থানার তপন থানার রামচন্দ্র রামচন্দ্রপুর একটি গ্রামে। সেখানে এক গৃহবধূকে তাকে খুন করে যে টুকরো টুকরো করে জমির মধ্যে পুঁতে দেওয়া হয়েছিল এবং গত আঠেরোই জুন থেকে সেই গৃহবধূ নিখোঁজ ছিল এবং সেদিনই তাকে খুন করে তারপর জমির মধ্যে পুঁতে দেওয়া হয়েছিল। গত শনিবার দিন সেই জমি থেকে হাড়গোড় পাওয়া যায় এবং তার চটি পাওয়া যায়। তারপরেই তার বাড়ির লোকেরা, তার ছেলে তাকে আইডেন্টিফাই করে, চিহ্নিত করে যে সেটা তার পরিবারের, অর্থাৎ তার মা। এবং এই এই ঘটনার সঙ্গে সাদ্দাম সরকার বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার এই যে মহিলা খুন হয়েছেন সুলেখা খাতুন, তিনি তার স্বামী পরিযায়ী শ্রমিক, অন্য রাজ্যে কাজ কাজে গেছেন। কিন্তু ভয়ঙ্কর যে একটা নৃশংস খুন আমরা দেখলাম, যেভাবে এবার বডি টুকরো টুকরো করে, ঠিক আনোয়ারের বডি যেভাবে টুকরো টুকরো করা হয়েছে বাংলাদেশের সাংসদের, ঠিক একইভাবে টুকরো টুকরো করা হয়েছে। এবং এক্ষেত্রে ট্র্যাক্টরকে ব্যবহার করেছে, ট্র্যাক্টরের যে যে পাখা, অর্থাৎ যেটাকে বলে রোটাভেটর, সেই রোটাভেটরের মধ্যে ঢুকিয়ে তার বডি টুকরো টুকরো করে জমির মধ্যে পুঁতে দেওয়া হয়েছিল। ভাবতে পারেন মানুষ কতটা নৃশংস মানে হয়ে উঠছে। এই খুনের যে যেটা এখনো পর্যন্ত পুলিশ এই সাদ্দাম সরকারকে গতকাল রিমান্ডে নিয়েছে, চোদ্দ দিনের রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কি কারণে তাকে খুন করা হচ্ছে। তাতে মনে হচ্ছে যে তার সঙ্গে বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক ছিল এবং সেই কারণেই তাকে কোনো খুন করা হয়েছে এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু যে একটা নৃশংস খুন, যে যেভাবে বডি যেভাবে বডি টুকরো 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 করে জমির মধ্যে পুঁতে দেওয়া হয়েছিল এবং তাতেই আশ্চর্য লাগে, খুনের ধরন দেখে আশ্চর্য লাগছে, এবং ট্রাক্টরের মধ্যে পাখার মধ্যে তাকে ঢুকিয়ে তার বডিটাকে টুকরো টুকরো করা হয়েছে। অর্থাৎ এইভাবেই কিন্তু ঠিক একই কায়দায়, অর্থাৎ আজিম আনার বাংলাদেশের সাংসদকে যেভাবে খুন করে টুকরো টুকরো করে প্রমাণ লোপাট করা হয়েছে, ঠিক একইভাবে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল। এবং জানেন যে বাংলাদেশের যিনি সাংসদ, শুধু তার ক্ষেত্রে হয়েছে যে এই যে আমাদের যে মেশিন, অর্থাৎ যে মেশিনটা দিয়ে মশলা বাটে আর কি, সেই মশলা বাটার মেশিন, যেটা একটা নাম আছে, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, তো সেই মেশিনের মধ্যে দিয়ে যেটা মশলা বাটা মেশিন, সেই মশলা বাটার মেশিনে তার মাংস দিয়ে কিমা করে তাকে কোমরের মধ্যে দিয়ে ফেলে দেওয়া হয়েছে তার মাংস। এটা সেই ঘটনা তদন্ত চলছে। ঠিক একই কায়দায় এই তপন, দক্ষিণ দিনাজপুরের তপনের এই গৃহবধূকেও খুন করা হয়েছে। আরেকটি খবরে আসি, যে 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 আমাদের রাজ্যে যে বিশেষ করে বিভিন্ন জায়গায় যে কয়েকদিন ধরে যে উত্তর, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় ছেলে ধরা গুজব রটিয়ে বেশ কিছু মানুষকে মারধর করা হচ্ছে। তারা তাদের মধ্যে কিছু বেশিরভাগই কিন্তু মাথার গোলমাল বা নিরীহ মানুষ, তাদের মারধর করার ঘটনা ঘটছে। আবার ঘটনা ঘটেছে বনগাঁতে গত শনিবার দিন রাত্রিবেলায়। প্রথমে ঘটে বারাসাত, জানেন যে বারাসাতের ঘটনা, সেখানে পরে তার আগে খড়দায় হয়েছিল, অশোকনগরে হয়েছিল, আবার বনগাঁতে হয়েছে। এবং এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এক নিরীহ মানুষকে, যেটা শোনা যাচ্ছে মানসিকভাবে মানুষ মানে মানসিক ভারসাম্যহীন এক মানুষকে হঠাৎ করে তাকে মারধর করা হয়, পুলিশ তাকে রেস্কিউ করে। তো যেটা সূত্রপাত বারাসাত থেকে হয়েছিল, যে বারাসাতে জানেন যে একটি ছেলে চোদ্দ বারো এগারো বারো বছরের ছেলে খুন হয়, তার মৃতদেহ পাওয়া যায় এবং পচন তাকে একটা দেখা যায় একটা জায়গায় যে গলায় দড়ি দিয়ে ঝুলছে এবং তার দেহ পচে গেছিল। এরপরই তারই এক আত্মীয় জেঠু, যিনি সে রটিয়ে দেয় যে তার এই ছেলে ধরা তার কিডনি লিভার খুলে নেওয়ার জন্য তাকে খুন করা হয়েছে এবং এক্ষেত্রে এই তার জেঠুকে গ্রেপ্তার করা হয়েছে, যে আনজিব আনজিম নাবি বেগ তার নাম।
এই এই কাজটা করেছে সে মন্দিরের, সে মসজিদের আজান দিত এবং যার ফলে সে রটিয়ে দিয়েছিল যে নিজের অপকর্ম ঢাকতে সে রটিয়ে দিয়েছিল তার ভাইপোকে ছেলে ধরাটা খুন করেছে এবং কিডন্যাপ করেছে, সে একইভাবে। এবং যার ফলে ওখানে দেখেছেন যে একজন মহিলা সহ বেশ কয়েকজন, তিনজনকে ব্যাপক মারধর করা হয়েছিল, পরে পুলিশ রেস্কিউ করে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে তদন্তে নেমে যে ঘটনাটা পরিকল্পিত, নিজের অপকর্ম এবং চাপা দিতে এই আঞ্জিম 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 সেই কাজ করেছে। অর্থাৎ সে যেহেতু আজান দিত, অর্থাৎ সেক্ষেত্রে তার লোকজন লোকের কাছে মানে এটা এই মিথ্যা প্রচারটা করা সুবিধে ছিল, সেটাকে সে ব্যবহার করেছে এবং যার ফলে তার প্ররোচনায় প্ররোচিত হয়ে গণপিটুনি দিয়েছে ওখানকার বহু মানুষ যারা তার কথাটাকে বিশ্বাস করেছে। এবং পরে পুলিশ তদন্তে নেমে দেখা যায় যে মূল পাণ্ডায় গুজবটা রটিয়েছিল এর জেঠু, তার তাদের সম্পত্তি নিয়ে, তার বাবা, এই ছেলে যে ছেলেটি খুন হয়েছে তার সম্পত্তি নিয়ে তাদের বাড়িতে একটা ঝামেলা ছিল, তার বাবার সঙ্গে গোলমাল ছিল এবং সেই সেটাকেই সে রিভেঞ্জ নিয়েছে, প্রতিশোধ নিয়েছে তার ভাইপোকে খুন করে এবং সেটা এই ছেলে ধরা গুজব রটিয়ে সে বিষয়টাকে ঘুরিয়ে দিতে চেয়েছিল। তারপরে পুলিশ অত্যন্ত কড়া, তারপরেও কড়া মানে পুলিশ কঠোর হয়েছে এবং পুলিশ বারবার প্রচার করছে যে এইভাবে ছেলে ধরা হিসেবে গুজবে কান দেবেন না, গুজবে রটাবেন না এবং গুজব যারা রটাচ্ছেন তাদের বিরুদ্ধে তাদের চিহ্নিত করুন, পুলিশকে খবর দিন। কিন্তু কোথাও যেন থেমে থাকছে না, পুনরায় বনগাঁতে হয়েছে। তাই উত্তর চব্বিশ পরগনার পুলিশ এবারে অত্যন্ত কড়া, তারা যেমন প্রচারও চালাচ্ছেন, তারা নজরদারিও করছেন এবং যারা এই গুজব রটাচ্ছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নিচ্ছেন তারা, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। অর্থাৎ এটা আমরা দেখছি এই ট্রেন্ডটা কিন্তু বিভিন্ন আমাদের রাজ্যে আছে, বিভিন্ন রাজ্যেও আছে, অন্য দেশেও, অন্য বাংলাদেশ বলুন, পাকিস্তানও বলুন আছে, কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলায় বেশ কয়েকটি ঘটনার পরও যেন এটা থামছে না। তাই পুনরায় এই ঘটনা যাতে না হয়, আমি যারা আমার চ্যানেল দেখছি আমি তাদেরকেও অনুরোধ করব, গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না এবং গুজব যারা রটাচ্ছেন তাদের চিহ্নিত করুন, পুলিশকে খবর দিন, আইন নিজের হাতে তুলে নেবেন না। কারণ ছেলে ধরা বলে কিছু হয় না, সম্পূর্ণটা এটা পরিকল্পিত রটিয়ে ব্যক্তি স্বার্থ সিদ্ধি করার চেষ্টা কিছু করে কিছু মানুষ, তাদের চিহ্নিত করুন এবং পুলিশকে খবর দিন। এবং আরেকটি খবরে আসি, যে খবর দিয়ে আমি শেষ করব, যে এতদিন দেখেছেন যে সরকারি কর্মচারীরা বলুন বা যে কোনো কর্মচারীরা বলুন, পদোন্নতি হতো, মানে তারা একটা জুনিয়র পোস্টে জয়েন করে তারা সিনিয়র হতেন, ধাপে ধাপে তাদের কাজ দেখে তারা সিনিয়র হতেন। পুলিশের ক্ষেত্রেও তাই। উত্তরপ্রদেশে একটি ঘটনা ঘটেছে, যে ঘটনা একজন সার্কেল ইন্সপেক্টর তিনি প্রমোশন পেয়ে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশে হয়েছিলেন। তারপরে তিনি আবার তার পদন পদ অবনতি হয়ে, অর্থাৎ তাকে ডিমোশন হয়ে তার তিনি কনস্টেবল হয়ে গেছেন, তার ডিএসপি থেকে তার কনস্টেবল হয়ে গেছেন তিনি। এইরকম নিধা উদাহরণ কিন্তু আমাদের আগে এরকম দেখিনি আমরা যে একজন ডিএসপি তিনি তার পদোন্ন পদ পদের অবনতি হয়ে তাকে তাকে ডিমোশন করিয়ে তাকে কনস্টেবল করে দেওয়া হয়েছে। এবং মূল অভিযোগটা তার বিরুদ্ধে যিনি তিনি সরকারি নিয়মকানুন ভেঙেছেন। যদিও ঘটনাটা দু হাজার একুশ সালের ঘটনা, কিন্তু এই দু হাজার তিন বছর পর তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিল উত্তরপ্রদেশ পুলিশ এবং তাকে ডিমোশন করে দেওয়া হলো। তার নাম হচ্ছে কৃষ্ণ কৃপাশঙ্কর কানৌজিয়া কানৌজিয়া কৃপাশঙ্কর কানৌজিয়া। তিনি উত্তরপ্রদেশের উন্নাও জেলার সার্কেল ইন্সপেক্টর ছিলেন। উন্নাওয়ের উন্নাওয়ের সার্কেল ইন্সপেক্টর ছিলেন, সার্কেল ইন্সপেক্টর থেকে ডিএসপি হয়েছিলেন। তারপরে দু হাজার একুশ সালে তিনি ছুটি নেন, ছুটি নিয়ে বাড়ি যাবেন বলে ছুটি নেন তিনি ব্যক্তিগত কাজে, কিন্তু তিনি বাড়িতে পৌঁছান না এবং তখনই তার স্ত্রী খোঁজখবর নিতে থাকেন যে তিনি কেন বাড়িতে এসে পৌঁছালেন না, হতে পারে যে পথে কোনো বিপদ হলো নাকি, কারণ পুলিশের লোক অনেক সময় আক্রান্ত হতে পারেন। তিনি হঠাৎ করেই অত্যন্ত ভীত হয়ে তিনি পুলিশ সুপারের অফিসে ফোন করেন, পুলিশ সুপারকে বিষয়টা জানান। পুলিশও তৎপর হয়, একজন ডিএসপি র্যাঙ্কের অফিসার, তাকে কিডন্যাপ করেছেন ক্রিমিনাল, কারণ উত্তরপ্রদেশে অনেক রকম ঘটনা ঘটে, সারা রাজ্যেই ঘটে, দেশেই ঘটে। তো সেই ঘটনার তদন্তে নেমে তার ফোন ট্র্যাক করে দেখা যায় তিনি একটি হোটেলে রয়েছেন, এক মহিলা কনস্টেবলও তার সঙ্গে আপত্তিকর অবস্থায় রয়েছেন। এই ঘটনার সিসিটিভি ফুটেজও সংগ্রহ করে এবং সেই ঘটনার তদন্ত শুরু করে উত্তরপ্রদেশ পুলিশ এবং এক বিভাগীয় তদন্তের পর তাকে দোষী সাব্যস্ত করা হয় যে তিনি পুলিশের নর্মস ভেঙেছেন এবং যেভাবে একজন মহিলা তার মিথ্যে কথা বলে তিনি ছুটি নিয়েছেন শুধু নয়, তিনি একজন মহিলা কনস্টেবলের সঙ্গে আপত্তিকর অবস্থায় হোটেলের মধ্যে ছিলেন, তার সিসিটিভি ফুটেজও পাওয়া যায়। তারপরেই উত্তরপ্রদেশ পুলিশ সিদ্ধান্ত নেয় যে তার বিরুদ্ধে তাকে শিক্ষা দিতে কড়া ব্যবস্থা নেওয়া হবে। যদিও তার চাকরি থেকে তাকে ডিসমিস করা হয়নি, তাকে ডিএসপি র্যাঙ্ক থেকে তাকে কনস্টেবল র্যাঙ্কে ফির তার পদ পদের অবনতি করা হয়েছে, অর্থাৎ তাকে যে ডিএসপি ছিলেন তাকে করে দেওয়া হয়েছে, পদ নামিয়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছে কনস্টেবল পদে, যাতে সে শিক্ষা পায়। এবং এই প্রথম কোথায় একটি ঘটনা ঘটল যেখানে পুলিশের ডিসিপ্লিন ভাঙার জন্য একজন সিনিয়র পুলিশ অফিসারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল উত্তরপ্রদেশ পুলিশ। আমি জানি না ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে আছে কিনা, তবে উত্তরপ্রদেশ পুলিশ এই এই সিদ্ধান্তে অত্যন্ত এটা দরকার যে পুলিশ একটা ডিসিপ্লিনারি ফোর্স, সেখানে এই ধরনের আপত্তি একটা ঘটনা, বেআইনি ঘটনা, সেটা তাহলে মানুষকে কি শিক্ষা দেয়? তা তারা সমাজের মানুষকে রক্ষাকর্তা, রক্ষার কাজ করে, মানুষের বিপদে আপদে পুলিশকে পাওয়া যায়। সেই পুলিশে যদি এরকম বেআইনি কাজ করে, সেই পুলিশে যদি ভক্ষক হয়, তাহলে মানুষ যাবে কোথায়? তাই উত্তরপ্রদেশ পুলিশ কড়া সিদ্ধান্ত নিয়েছে। উত্তরপ্রদেশ পুলিশের সিদ্ধান্তের মানে তারা কোনোভাবে এই তাকে এই অফিসারকে ক্ষমা করেনি, তবে সাসপেন্ডও করেনি।
চাকরি থেকে ডিসমিসও করেনি, তাকে শিক্ষা দেওয়ার জন্য তার ডিএসপি পদ থেকে তাকে নামিয়ে দেওয়া হয়েছে কনস্টেবল র্যাঙ্ককে, যাতে ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা সে না করে এবং যারা এই ধরনের ঘটনা বেআইনি কাজের সঙ্গে যুক্ত তারাও যেন শিক্ষা পায়। সেই জন্য উত্তরপ্রদেশ পুলিশের এই কড়া সিদ্ধান্ত সত্যি একটা নজিরবিহীন সিদ্ধান্ত যে উত্তরপ্রদেশ পুলিশ তারা অন্তত করে এর এই ডিসি পুলিশের ডিসিপ্লিনই ভেঙে যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা ভাঙার জন্য একজন সিনিয়র পুলিশ অফিসারকে চরম শাস্তি দিয়েছে। এটাই দরকার। এবং সেই সঙ্গে এটাও অনুরোধ করব সমস্ত রাজ্যের যারা এই ধরনের বেআইনি কাজ করেন, যে সমস্ত পুলিশ অফিসার অসৎ অসৎ বা যে সমস্ত প্রশাসনিক আধিকারিকরা কর্মীরা অসৎ, তাদের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা উত্তর উত্তরপ্রদেশ পুলিশ।